আপনারা দেখছেন news update bd. আমন্ত্রণ জানাচ্ছি news update বিডির সর্বশেষ সংবাদে। উৎসবমুখর পরিবেশে সুষ্ঠু ভোট হয়েছে বলেছেন ইসি। ইউনিয়ন পরিষদের ইউপি দ্বিতীয় ধাপের ভোটে ছয়জনের প্রাণহানি হলেও উৎসবমুখর পরিবেশে সুষ্ঠু ভোট হয়েছে বলে মনে করে নির্বাচন কমিশন ইসি। আজ বৃহস্পতিবার দ্বিতীয় ধাপের ৮৩৪টি ইউপিতে ভোট গ্রহণ শেষে নির্বাচন কমিশন ইসি সচিবালয়ে সচিব হুমায়ুন কবির খন্দকার সাংবাদিকদের এসব কথা বলেন। ইসি সচিব বলেন, যে কোনো মৃত্যু নিঃসন্দেহে দুঃখজনক। যে ছয়জন নিহত হয়েছেন তারা ভোট কেন্দ্রে মারা যাননি। প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে ধাওয়া, পাল্টা ধাওয়া ও সহিংসতা হয়েছে, এতে হতাহতের ঘটনা ঘটেছে। ৮৩৪টি ইউপিতে নির্বাচন হয়েছে, প্রত্যেক জেলা উপজেলা ইসি খোঁজ নিয়েছে। প্রতিদ্বন্দ্বী প্রার্থীরাও কেউ কেউ অভিমত দিয়েছেন। নির্বাচন কমিশন মনে করে ভোট খুব সুষ্ঠুভাবে হয়েছে, উৎসবমুখর পরিবেশে হয়েছে। কেন্দ্র দখল করে সিল মারতে গিয়ে লাঠিপেটা খেলেন ছাত্রলীগ নেতা। নারায়ণগঞ্জ সদর উপজেলার এনায়েতনগর ইউনিয়ন পরিষদের এক সদস্য প্রার্থীর পক্ষে কেন্দ্র দখল করে সিল মারতে গিয়েছিলেন ছাত্রলীগ নেতা ও তার সহযোগীরা। কিন্তু খবর পেয়ে র্যাব ও পুলিশ সদস্যরা ওই কেন্দ্রে চলে আসায় তারা আর সিল মারতে পারেননি। র্যাবের সদস্যরা লাঠিপেটা করে তাদের ছত্রভঙ্গ করে দেয়। বৃহস্পতিবার দুপুরে পশ্চিম মাসদাইর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে এ ঘটনা ঘটে। প্রকাশ্যে নৌকায় সিল দেওয়ার ভিডিও ধারণ করায় মারধর দুই সাংবাদিককে। শরীয়তপুর উপজেলার প্রকাশ্যে নৌকা প্রতীকে সিল মারার দৃশ্য ভিডিও করায় দুই সাংবাদিককে মারধরের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার বেলা ১টায় সদর উপজেলার তুলাসার ইউনিয়ন পরিষদে ইউপি নির্বাচনে ৭ নং ওয়ার্ডের ১০ রশি ইবতেদায়ী মাদ্রাসা কেন্দ্রে এ ঘটনা ঘটে। অভিযোগে বলা হয়, আওয়ামী লীগের প্রার্থী জামাল হোসেনের কর্মী সমর্থকেরা দুই সাংবাদিককে মারধর করেন। মারধরের শিকার দুই সাংবাদিক হলেন ডিবিসি চ্যানেলের শরীয়তপুর জেলা প্রতিনিধি BM Israfil, Deepti TV ও বাংলা ট্রিবিউনের জেলা প্রতিনিধি রাজীব হোসেন। রায়পুরায় সংঘর্ষের জেরে দুই কেন্দ্রের ভোট স্থগিত, এসআই আহত। নরসিংদীর রায়পুরায় চর সুবুদ্ধি ও নীলক্ষা ইউনিয়ন পরিষদ ইউপি নির্বাচনে ভোট গ্রহণের সময় কেন্দ্র দখল নিয়ে সংঘর্ষের জেরে দুই ইউপির দুই কেন্দ্রে ভোট গ্রহণ স্থগিত করা হয়েছে। আজ বৃহস্পতিবার দুপুর ১২টার দিকে চর সুবুদ্ধি ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের মহিষবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে টেটা ও দেশীয় অস্ত্র নিয়ে আওয়ামী লীগ প্রার্থী ও বিদ্রোহী প্রার্থীর কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে।
সংঘর্ষের পর প্রায় দেড় ঘণ্টা ভোট গ্রহণ বন্ধ থাকার পর বেলা ১২টার দিকে কেন্দ্রের রিটার্নিং কর্মকর্তা ও রায়পুরার উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সুমন মিয়া ভোটগ্রহণ স্থগিত করে দেন। এতে পুলিশের সহকারী উপপরিদর্শক এএসআই মোহাম্মদ নিয়ামত গুরুতর আহত হন। তিনি ওই কেন্দ্রে নির্বাচনের দায়িত্ব পালন করছিলেন। এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ update পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।